নমস্কার, আমি পার্থ। পুজো দর্শনে পুজোর আড্ডায় আবার আপনাদেরকে স্বাগত জানাই। এখন পুজো দর্শনে পুজোর আড্ডা নিয়ে আমরা চলে এসেছি আহিরীটোলা যুবক বৃন্দে। পেয়ে গেছি ওনাদের কিছু কর্মকর্তাকে, যাদের থেকে জেনে নেবো এবারে কি চমক অপেক্ষা করছে। দাদা, একটু আপনাদের পরিচয়টা যদি বলেন।
হ্যাঁ, আমার নাম শুভম সেন, আমি ক্লাবেরই সদস্য।
আমার নাম রোহিত দে।
তো এবছর দেখতে পাচ্ছি একদম আলোয় রঙিন একটা মণ্ডপ, তো যদি ভাবনা সম্পর্কে আমাদের একটু বলেন।
না, ভাবনা এবারে যে আমাদের হচ্ছে ৫৫তম বর্ষ, ৫৫তম বর্ষে একটা চমক হচ্ছে এবারে আমাদের, যেহেতু দুর্গা উৎসব একটা মানুষের প্রত্যেকেই একটা উৎসবের ফ্লেভার পায়, তো আমাদের পুজো মণ্ডপে তারা যখন আসবে তারা একটা উৎসবের ফ্লেভার আমাদের পুজো মণ্ডপ থেকে পাবে। আমাদের এবারে শিল্পী হচ্ছে বিমল সামন্ত, তার হাত ধরেই আমাদের মণ্ডপ এবারে সেজে উঠছে। বিগত বছরগুলো যেভাবে আমাদের দর্শকেরা আমাদের পূজা মণ্ডপে এসে নতুনত্বের ছোঁয়া পেয়েছে, এবছরও পাবে। এবছর আমাদের থিমের নাম রোশনাই। নামের মধ্যেই কিছুটা মানুষ বুঝতে পারছে যে থিম মানে আমাদের মণ্ডপ সজ্জা কীভাবে সেজে উঠছে। ঠাকুরের একটু বিশেষভাবে চমক রয়েছে। ঠাকুরটা আমরা যেভাবে প্রতি বছর মা দুর্গাকে দেখে থাকি তার কিছুটা প্যাটার্ন আমাদের এখানে ভাঙা হয়েছে। সেই প্যাটার্নগুলো চেঞ্জ দেখতে পাবে মানুষে এখানে, সেটা একটা চমক থাকবে মানুষের দেখতে। আর আলোক ঝলমল একটা প্যান্ডেল দেখতে পাবে এবং বিভিন্ন রকমের মেটেরিয়াল, যে মেটেরিয়ালগুলো আমরা সচরাচর দেখি কিন্তু সেগুলো দিয়ে যে পুজো মণ্ডপ সেজে উঠতে পারে, একটা কালারফুল পরিবেশ প্যান্ডেলে আর কি আমরা তুলে ধরতে চলেছি এবছর।
আহিরীটোলা যদিও একটি পরিচিত জায়গা, তাও লোকেশনটা যদি একটু শর্ট করে বলে দাও আমাদের।
প্রতি বছর মানুষ যেভাবে আসে, শোভাবাজার মেট্রো থেকে একদম ওয়াকিং ডিস্টেন্স, বিকে পাল পার্কের অপোজিটে। এদিকে আহিরীটোলা ফেরিঘাট রয়েছে, ফেরিঘাট থেকেও ওয়াকিং ডিস্টেন্স 5 মিনিট। তো আশা করি এবছরে সুবিধা হবে। বিভিন্ন যে ম্যাপ ট্যাপ দুর্গাপুজোর বেরোয় সেখানেও যুবকবৃন্দের নাম থাকে, মানুষে দেখে। আর আমি আশা রাখি যে বিগত কয়েক বছর ধরে মানুষ যেভাবে যুবকবৃন্দকে উত্তর কলকাতার বুকে পুজোর মানচিত্রে জায়গা দিয়েছে, আমরা সেই চেষ্টা করছি এবছরও যাতে মানুষ সেভাবেই আমাদের পুজো দেখতে পায় এবং মানুষ আশা করি আশাহত হবে না। দর্শকের জন্য ব্যবস্থা সেইভাবেই আমরা রাখছি যাতে ভিড় হলে দর্শকের অনেক পরিস্থিতির মধ্যে পড়তে হয়, বাচ্চা বয়স্ক অনেকে আসে, তাদের জন্য আমরা বিশাল ব্যবস্থা রাখবো। যেহেতু আমরা এবারে পুজো মণ্ডপ আমাদের অনেক আগেই চেষ্টা করছি, পরিকল্পনা করছি উদ্বোধন করে দেওয়ার, কারণ বৃষ্টি হবে বলছে, মানুষ বহুত মহালয়ার পর থেকেই ঠাকুর দেখতে শুরু করে। সেই পরিকল্পনা আমরা মাথায় রেখে যেন উৎসব থাকে আমাদের ষষ্ঠী থেকে হয়তো দশমী অবধি, কিন্তু তার আগে থেকে আমরা শুরু করলে কি হয়, মানুষ আরও সময় নিয়ে পুজো দেখতে পায় এবং অনেকে কলকাতার বাইরে চলে যায় পুজো চলাকালীন, তারাও অনেক আগে থেকে প্যান্ডেল হোপিং শুরু করে। তো সেই মানুষগুলো যাতে পুজো থেকে বঞ্চিত না হয় সেই ভাবনা চিন্তা আমরা রেখেছি। তাই এবছরে আমরা পুজো আগেই শুরু করব। আশা করি আমাদের পুজো মণ্ডপ মহালয়ার পর থেকে খুলে দেওয়া হবে সর্বসাধারণের জন্যে। আমাদের ফেসবুক পেজ থেকে এবং আপনাদের আপনাদের পেজ থেকেও আমরা মানুষের কাছে বার্তা দিই, আপনারা আসুন, আহিরীটোলা যুবকবৃন্দের ৫৫তম বর্ষের পূজা মণ্ডপ দেখুন এবং নতুন কিছু আবারও আমাদের পূজা মণ্ডপ থেকে আপনারা পাবেন, এই আশা আমরা রাখি।
অনেক ধন্যবাদ জানাই আপনাদের।
এবং আমরা তোমাদের পরিবারের আমাদের পরিবারের পক্ষ থেকে তোমাদের পরিবারকে অশেষ ধন্যবাদ জানাই, কারণ তোমরা প্রতি বছর আমাদের পুজো মণ্ডপে আসো এবং মানুষের ঘরে পৌঁছে দাও আমাদের পুজো মণ্ডপকে।
পুজো
তোমাদেরকে ছাড়া এইভাবে আমাদের পুজো মানুষের ঘরে ঘরে পৌঁছে যেত না। আজকে তোমরা আছো বলেই আমাদের পুজোগুলো আস্তে আস্তে করে মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। এবং আমরা আশা রাখবো, দর্শকদের কাছে অনুরোধ করব যাতে তোমাদের এই প্রতিটা পরিকল্পনা, প্রতিটা প্রয়াসকে ভালোভাবে যেন মানে দেখে এবং ভালোভাবে মানুষের কাছে পৌঁছে যায়, যাতে আগামী দিনে তোমরা আরও আরও ভালোভাবে মানুষের ঘরে এরকম দুর্গাপুজোকে পৌঁছে দিতে পারো।
অনেক ধন্যবাদ জানাই, পুজো খুব ভালো কাটুক। একটা একদম কালারফুল মণ্ডপ, যেমন শুভম বলল, কালারফুল মণ্ডপ এবং অভিনব প্রতিমা দেখতে কিন্তু আপনাদের আসতেই হবে আহিরীটোলা যুবকবৃন্দের পূজা মণ্ডপে। অসংখ্য ধন্যবাদ।